Netaji Subhash Chandra Bose. Subhash Chandra কেবল একটি নামই নয়, তিনি এক অবিনশ্বর চেতনা, পরাধীন ভারতের মুক্তিসূর্য, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ধ্রুবতারা। ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত কাঁপিয়ে অদম্য সাহস, তেজস্বিতা এবং যে আপোষহীন মানসিকতার প্রয়োজন ছিল, সুভাষচন্দ্র ছিলেন তার মূর্ত প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর গুরুদেব তাকে যথার্থই দেশনায়ক আখ্যা দিয়েছিলেন। ভিক্ষা করে যে স্বাধীনতা পাওয়া যায় না, স্বাধীনতা অর্জন করতে হয়, সেটাই শিখিয়েছিলেন Netaji. তার বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। 1897 সালের 23শে জানুয়ারি পরাধীন ভারতের আকাশ তখন ঘোর অন্ধকারে আচ্ছন্ন। আর ঠিক সেই সময় ওড়িশার কটক শহরে জন্ম নিলেন এক কালপুরুষ, যিনি জানতেন কিভাবে আঁধার চিরে ভোরের সূর্য ছিনিয়ে আনতে হয়। Netaji সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু ছিলেন কটক শহরের একজন লব্ধপ্রতিষ্ঠ সরকারি আইনজীবী এবং তার মাতা ছিলেন বিদুষী ও ধর্মপরায়ণা নারী প্রভাবতী দেবী। ছোটবেলা থেকেই তার চোখে মুখে ছিল এক অদ্ভুত দীপ্তি ও দৃঢ়তা। আজ 129তম জন্মদিবসে বাঙালি ও কালচারের পক্ষ থেকে Netaji সুভাষচন্দ্র বসুর প্রতি শ্রদ্ধা, নমস্কার, প্রণাম সমগ্র ভারতবাসী বাঙালি জাতির তরফ থেকে। Netaji সুভাষচন্দ্র বসু একদম ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। সেই সময় ইংরেজ শাসনের তোলপাড় সারা দেশ সহ এই বাংলাও। Netaji সুভাষচন্দ্র বসু তিনি কলকাতায় ফিরলেন এবং প্রেসিডেন্সি কলেজে তিনি ভর্তি হলেন। সেই সময় প্রেসিডেন্সিতে ভারত বিদ্বেষী ইংরেজি অধ্যাপক ওটেন সাহেব ভারতীয় ছাত্রদের চূড়ান্তভাবে অপমান করলে রুখে দাঁড়িয়েছিলেন সুভাষচন্দ্র বসু। ছাত্র সুভাষচন্দ্র সেই সময় ওটেন সাহেবের তীব্র প্রতিবাদ করেন। এর ফল ভুগতে হয়েছিল তাকে। কলেজ থেকে বহিষ্কৃত হতে হয়েছিল সুভাষচন্দ্র বসুকে। পরবর্তীকালে তিনি আশুতোষ মুখোপাধ্যায়ের সহায়তায় স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং দর্শনে অনার্স সহ বিএ পাশ করেন। 1919 সালে Netaji বিলেতে যান এবং অত্যন্ত কঠিন আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন। কিন্তু পরাধীন দেশের হয়ে ব্রিটিশ সরকারের গোলামি করা তার মতো একজন স্বাভিমান এবং দেশপ্রেমী মানুষের পক্ষে কখনো কোনো রকম ভাবে সম্ভব ছিল না। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে অনুপ্রাণিত সুভাষচন্দ্র বিলেত থেকেই সেই লোভনীয় পদ প্রত্যাখ্যান করেন।
Netaji বুঝেছিলেন দেশের সেবা করতে হলে ত্যাগের মন্ত্রে দীক্ষিত হতে হবে। 1921 সালে তিনি দেশে ফিরে আসেন এবং নিজেকে সম্পূর্ণভাবে স্বাধীনতা সংগ্রামে উৎসর্গ করেন তার বাকি জীবন। দেশে ফিরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে নিজের রাজনৈতিক গুরু হিসেবে বরণ করে নিয়েছিলেন Netaji. 1921 সালে প্রিন্স অফ ওয়েলসের ভারত আগমনের প্রতিবাদে কলকাতায় যে হরতাল পালিত হয় তাতে নেতৃত্ব দেওয়ার জন্য সুভাষচন্দ্র কারাবরণ করেন। দেশবন্ধুর মৃত্যুর পর তিনি বাংলার রাজনীতির প্রধান কাণ্ডারি হয়ে ওঠেন সেই সময়। Netaji র সাংগঠনিক দক্ষতা এবং জনপ্রিয়তায় ভীত হয়ে ব্রিটিশ সরকার তাকে বারবার কারারুদ্ধ করে। 1938 সালে হরিপুরা কংগ্রেসে এবং 1939 সালে তার পরের বছরই ত্রিপুরী কংগ্রেসে তিনি পরপর দুবার জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে মতাদর্শগত পার্থক্যের কারণে তিনি কংগ্রেস ছেড়ে দেন এবং নতুন রাজনৈতিক দল ফরওয়ার্ড ব্লক গঠন করেন Netaji Subhash Chandra Bose. দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটিশ সরকার সুভাষচন্দ্রকে তার এলগিন রোডের বাড়িতে গৃহবন্দী করে রাখে। কিন্তু বাঘের তেজের কাছে শিকল টিকবে কি করে? অগত্যা সেটাই হলো, শিকল ছিঁড়ে পালালো বাঘ। কেমন ভাবে? 1941 সালের 17ই জানুয়ারি গভীর রাতে পুলিশ ও গোয়েন্দাদের চোখে ধুলো দিয়ে মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে তিনি ভারত ত্যাগ করেন, যা ইতিহাসে মহানিষ্ক্রমণ বা the great escape নামে পরিচিত। কাবুল ও রাশিয়া হয়ে তিনি জার্মানি পৌঁছন। এরপর সাবমেরিনে করে তিনি জাপানে যান এবং রাসবিহারী বসুর আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়কের দায়িত্ব গ্রহণ করেন Netaji Subhash Chandra Bose. সিঙ্গাপুরে তিনি গঠন করেন আরজি হুকুমতে আজাদ হিন্দ বা আজাদ হিন্দ সরকার। তিনি ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের নামানুসারে নারী বাহিনী ঝাঁসি রেজিমেন্ট গঠন করেছিলেন। Netaji র নেতৃত্বে আজাদ হিন্দ বাহিনী প্রবল পরাক্রমে ব্রিটিশ ও আমেরিকান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তার রণধ্বনি দিল্লি চলো এবং জয় হিন্দ ভারতীয় সেনাদের মধ্যে এক অলৌকিক শক্তির সঞ্চার করেছিল। 1944 সালের 19শে মার্চ আজাদ হিন্দ বাহিনী ভারতের মাটিতে পা রাখে এবং মণিপুরের মৈরাঙে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে। কোহিমা ও ইম্ফলের যুদ্ধে আজাদ হিন্দ ফৌজের বীরত্ব ব্রিটিশদের বুঝিয়ে দিয়েছিল যে তাদের দিন শেষ হতে চলেছে। কিন্তু দুর্ভাগ্যবশত প্রবল বর্ষা, রসদ ও খাদ্যের অভাবে এবং জাপানের আত্মসমর্পণের ফলে আজাদ হিন্দ বাহিনীকে পিছু হটতে হয়েছিল।
1945 সালের 18ই অগাস্ট এক বিমান দুর্ঘটনায় তাইহোকু বিমানবন্দরে Netaji র মৃত্যু হয়েছে বলে জাপানি রেডিওতে প্রচার করা হয়। কিন্তু এই খবর আজ 2026-এও রহস্যে আবৃত। মুখার্জি কমিশন সহ বহু তদন্ত কমিটি গঠিত হলেও তার মৃত্যুর সঠিক প্রমাণ আজও পাওয়া যায়নি। আপামর ভারতবাসীর বিশ্বাস, মৃত্যুঞ্জয় বীরের মৃত্যু হতে পারে না। তিনি আজও জীবিত রয়েছেন মানুষের বিশ্বাসে ও চেতনায়। আজ Netaji আমাদের মধ্যে সশরীরে নেই, কিংবা রয়েছেন হয়তো অন্তর্ধানে, কিন্তু তার সেই আদর্শ, সেই আগুন আজও আমাদের ধমনীতে প্রবাহিত। সুভাষচন্দ্র বসু কেবল একটি নামই নয়, তিনি একটি ইতিহাস, একটি বিপ্লব। যদিও তিনি সশরীরে স্বাধীন ভারত দেখে যেতে পারেননি কিংবা অন্তরালে থেকে দেখেছেন, কোটি কোটি ভারতবাসীর হৃদয়ে তিনি আজও নেতার নেতা Netaji হয়েই বেঁচে আছেন, বেঁচে থাকবেন চির সময়ের জন্য। স্বাধীন ভারতে তোমাকে না পেয়ে করি আফসোস, এসো এসো ফিরে তুমি চির উন্নত শির Netaji সুভাষ বোস। বাঙালি ও কালচারের তরফ থেকে, আপামর বাঙালি তথা ভারতবাসীর তরফ থেকে Netaji সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিনে আমাদের বিশেষ শ্রদ্ধার্ঘ্য। যারা এখনো পর্যন্ত বাঙালি ও কালচার আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হননি, তাদের অনুরোধ, আপনিও আসুন আমাদের বাঙালি ও কালচার পরিবারে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চটজলদি একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করুন, মতামত দিন, পরামর্শ দিন। আপনাকেও স্বাগত বাঙালি ও কালচারে। ভালো থাকবেন সকলে।